করব আতপ চালের গুঁড়ো দিয়ে চুষি পিঠা। আতপ চালের গুঁড়ো নিয়েছি এক বাটি, আর একটা দুধের প্যাকেট নিয়েছি 500 গ্রাম। প্রথমে আমি গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। আমি এক বাটি জল দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো। জলটা একটু গরম করে ফুটিয়ে নেব। জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। চালের গুঁড়োটা অল্প অল্প দেবো, দিয়ে গুলে নেব। একটা ডো করে নেব। এটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এটা একটু ঠান্ডা করে নেব। একটু ঘি দিয়ে দেবো। এটা ভালো করে মেখে নেব। আমি এটা ভালো করে মেখে নিয়েছি। একটু হালকা হয়ে গেছিলো, সামান্য একটুখানি ময়দা ছড়িয়ে দিয়ে এটা ভালো করে মেখে নিয়েছি। আমি এবার চুষি করব। একটুখানি নিয়েছি হাতে, সবগুলো এরকম করে করে নেব। সবগুলো আমার হয়ে গেছে। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে একটু জল দিয়ে দেবো। জলের উপরে আমি দুধটা ঢেলে দেবো। জলটা আগে দিলাম, তোলায় লেগে যাবে না। দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। 3টে এলাচ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। সামান্য একটু লবণ দিয়ে দেবো। দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দেবো। এটা নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নেবো। এটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর সবগুলো ভেসে উঠেছে, মানে আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এবার বাসাটা দিয়ে দেবো। মানে বাসাটাটা দেবো কালারের জন্যে, আপনারা যদি না দেন তাহলে চিনি দিয়েই করতে পারেন। একটু কালারের জন্যে আমি গুড়ের বাসাটা ব্যবহার করছি। ভালো করে ফুটিয়ে নিয়েছি, আমার এটা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।